নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
খুব সহজভাবে দেখিয়ে দেবো মটনের একটা রেসিপি। তো এখানে আমি একবারেই প্রেসার কুকারে এই মটনটা একটু ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমার মটন আছে চারশো গ্রামের মতন মটন আছে। তাতে নুন, হলুদ, দই, দইটা ফেটিয়ে নিয়েছি, আর টমেটো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে আর জল দেওয়ার দরকার নেই। এবারে এটা আমরা পাঁচটা থেকে ছটা সিটি মারব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। নিয়ে এবারে আমি এখানে পাঁচটা ছটা সিটি মেরে নিয়েছি। এবারে একটা কড়াইয়ে তেল গরম করে নেব। আর এখানে আমি আলু ব্যবহার করছি। আলু এখানে আমি দুটো আলু ব্যবহার করছি। একটু বড় বড় করে কেটে নিলাম। কেটে এবারে এইটা ভালো করে ভেজে নেব। মাংসটা প্রায় আমাদের সিদ্ধ করা আছে, সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আলুটা খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন। এটা একদম স্লো গ্যাসে এটা আলুটা একটু রান্না করতে হবে। উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। এবারে দিয়ে দেবো একটু হলুদ পাউডার। হলুদ পাউডারটা আমি প্রথমে দিলাম না, প্রথমে দিলে হলুদটা বেশি পুড়ে যায়। তো এই সময় এটা একটু দিয়ে রঙের জন্যে এটা এবারে নামিয়ে নেব। চার পাঁচ সেকেন্ডের মতন একটু ভেজে নিলাম আলুর সাথে। এবারে আলুগুলো তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার ফোড়ন। তো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে এটা একটু ভেজে নেব। পনেরো থেকে কুড়ি সেকেন্ড যখন এটা ভাজা হবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় দিয়ে দিতে হবে যে আমি পেঁয়াজটা কেটে রেখেছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এটা আমি দু চামচের মতন দিয়ে দিচ্ছি। লঙ্কাটা সবসময় নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। তো এটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাউডার, লঙ্কার পাউডার আর হলুদ গুঁড়ো দিয়ে আবার এই মশলাটা একটু এর সাথে ভেজে নেব।
তো এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা দিয়ে দেবো সিদ্ধ করে রাখা যে মাংসটা, খাসির মাংস, এটা দিয়ে দেবো। তো দেখছেন তো মাংস থেকে কেমন জল উঠেছে, আমি তো জল একদম দিইনি। যাই হোক, এবারে দিয়ে এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই সময় আর কষার দরকার নেই। আর আলুটাও দিয়ে দিলাম এই সময়, কেননা মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে আছে। এবারে আলুটাও এর সাথে সিদ্ধ হবে। দিয়ে আবার একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে রান্না করব। আট থেকে দশ মিনিট এটা আমি রান্না করব। এবারে রান্না হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। গরম মশলার পাউডার দেওয়ার পরে একটু ঢেকে রাখবো। তারপরে এটা পরিবেশন করার জন্যে আমি একটা আলাদা জায়গাতে নিয়ে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে এই রেসিপিটা বানানো যায়। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। তো কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এবারে এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে ব্যবহার করবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।